শুভ বিবাহ বার্ষিকী, আটচল্লিশ বছর পাড়ি জমালো একজন আরেকজনের সাথে। আসসালামু আলাইকুম।
সবার জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা।
আজ আমার শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী, আটচল্লিশ বছর পার করলো একজন আরেকজনের সাথে। ভালোবাসা, মান অভিমান, সুখ দুঃখ সব মিলিয়ে পার করে দিল এত বছর।
আজকের দিনে আমরা সবাই একসাথে হলাম। আমার মেঝো দেবর অস্ট্রেলিয়া থেকে এসেছে তার পরিবার সহ, তারাও আছে এখানে। ছোট দেবরও আছে।
মিস করছি শুধু একজনকে, আমার বর। সে তো আমেরিকায় থাকে, সে এবছর আসতে পারেনি। বাচ্চাদের নিয়ে আমার শ্বশুর শাশুড়ি খুব সুন্দর করে দাঁড়িয়েছে। এখন ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেলাম আমরা তিন বউ মিলে, আমার শাশুড়ি সহ। আমরা তিন বউ কিন্তু একই রকম ম্যাচিং করে জামা পরেছি। আমাদের সাথে আছে চাচু আর চাচি, সবাই মিলে আমরা দাঁড়িয়ে গেলাম জীবনের সুন্দর আরেকটি দিনকে একসাথে ছবিতে ক্যাপচার করে রাখতে। আমার বর আসতে না পারলে কি হয়েছে, তাকে মোবাইলে আমরা আমাদের সাথে জয়েন করে নিলাম। এবার তো পালা কেক কাটার। আমার শ্বশুর বলল যে সবাই মিলে ধরতে হবে, তাই আমরা যে যেভাবে পারলাম সবাই মিলে একটু টাচ করে গেলাম কেকটা কাটাতে। তো এরপরে সবাইকেই আব্বু একটু একটু করে খাইয়ে দিল কেক। বাচ্চারা তো অস্থির হয়ে আছে যে কখন কেক খাবে সে। তো আব্বু সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিল।
আমরা আসার আগে এই পরিবারটি ছিল পাঁচ জনের, এখন হয়ে গেছে বারো জন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর আব্বু যেন নিজ পায়ে সুন্দর করে দাঁড়াতে পারে। আল্লাহ যেন ওনাকে আবারও দাঁড়ানোর, হাঁটার শক্তি দান করুক। আমার শ্বশুর আব্বু এখনও তার নাতিদের খাওয়াচ্ছে কেক। তো বড়টা এখনও বাকি আছে, এই যে এখন বড়টাকে দিল। তো সবার খাওয়া শেষ।
ভালোবাসার মুহূর্তগুলো কিন্তু খুবই অল্প সময় থাকে, হুট করেই চলে যায়। তো আমার মেজো দেবররাও চলে যাবে অস্ট্রেলিয়ায়। তো আমার বড় আসেনি, সেও ব্যস্ত আছে। আমার ছোট দেবরটা তো এখানে আছে, সেই হলো বাবা মার সাথে আছে।
আমার এই সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
আমাদের সবাই অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন।
আপনাদের পাশে থাকা আমাকে সাহস দেয় সামনের দিকে এগিয়ে যেতে।
আমাকে
লাইক দিয়ে কমেন্ট করে আমাকে আপনাদের সবার পাশে রাখবেন। এরকম সুন্দর দিনগুলো সবাই ক্যামেরাকে ক্যামেরাতে বন্দি করে রাখবেন। যখন মন খারাপ হবে আর সবার কথা মনে পড়বে, তখন এই স্মৃতিগুলোই দেখলে মনটা ভালো হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।